যারা রোগী রয়েছেন কিংবা রোগীর স্বজন রয়েছেন তারা এক ধরনের দ্বিধার মধ্যে পড়েন যে কোন লেন্সটি ভালো হবে কিংবা কোন লেন্সটি দামি হবে, সেটি আসলে রোগীর জন্য ভালো হবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে একটু আপনার কাছে জানবো।
লেন্স তো বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। আমি একটা কথা বলেছিলাম যে আমরা যে এসআইসিএস করি, এসআইসিএস করে আমরা সাধারণত শক্ত লেন্স দিই, একটা শক্ত লেন্স, যেটা পিএমএমএ লেন্স, এটা শক্ত লেন্স। কিন্তু ফোল্ডেবল আবার লেন্স আছে, যে লেন্সটা সাধারণত দুই মিলিমিটার বা এক থেকে দুই মিলিমিটারের মধ্যে দিয়ে সাধারণত টানেল করে আমরা সাধারণত ভিতরে দিই, একটা ফোল্ডেবল লেন্স।
নিশ্চয়ই।
এখন যে শক্ত লেন্স এবং যে ফোল্ডেবল লেন্সটা বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এই ম্যাটেরিয়ালের কারণে, যেমন এটা অ্যাক্রাইলিক বা হেমা, এই সকল জিনিস দিয়ে তৈরি, এই ম্যাটেরিয়ালের কারণে সাধারণত আপনার প্রাইসের দামটা কম বেশি হয়। আবার একটা কথা বলি যে লেন্স আবার দুই ধরনের আছে, একটা হলো হাইড্রোফোবিক আর একটা হলো হাইড্রোফিলিক।
আচ্ছা।
হাইড্রো মানে পানি, ফোবিক মানে কি? ফোবিক মানে হচ্ছে সে ভয় পায়। তার মানে অপারেশনের পরে আমরা যদি এই লেন্সগুলি আমরা রোগীর চোখে দিই, সে পানিকে ভয় পায়, তার মানে পানিকে সে সরিয়ে রাখে, যার ফলে রোগী অনেক ভালো দেখে।
আচ্ছা।
আর যে সকল লেন্সগুলো হাইড্রোফিলিক, তার মানে সে কি পানিকে ধরে রাখে এবং দেখা যাচ্ছে অপারেশনের পরে রোগী একটু ঝাপসা দেখে বা একটু কম দেখেন।